আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো গলাচিপা লঞ্চ ঘাটের অবস্থা এবং এখান থেকে কোথায় কোথায় লঞ্চ ছেড়ে যায় সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন একটা স্পিড বোট এবং তার কিছু দূর পাশেই দেখতে পাচ্ছেন একটা মিনি লঞ্চ। আমরা ধীরে ধীরে আগাচ্ছি লঞ্চ ঘাটের দিকে। এই যে আমরা এই ছোট্ট ব্রিজটা দিয়ে লঞ্চ ঘাটে প্রবেশ করছি। ব্রিজটা আসলে সুন্দরই বলা যায়, কিন্তু অনেক মানুষের হয়তো বা ভয়ও পেতে পারেন। লঞ্চ ঘাটে বোধ হয় একটা লঞ্চ আছে, তো আপনাদের সেটাও দেখানোর চেষ্টা করব। ভিতরে ঢুকে আমাদের সাথেই থাকুন। এইখান থেকে যতটা পারেন সাবধানে এই যে এই কাঠের এগুলা থেকে, ব্রিজ থেকে খুব সাবধানে যাবেন। এই যে এখানে একটা লঞ্চ দেখতে পাচ্ছেন আপনারা, M L Taiham, Messrs Omi shipping lines M. তো এটা একটা মিনি লঞ্চ। আসলে ঢাকা যে লঞ্চগুলো ছেড়ে যায় সেগুলা এখন নাই, সেগুলা আরও আগেই ছেড়ে গেছে। আমরা যখন ভিডিওটা করছি তখন পড়ন্ত বিকেল, অর্থাৎ প্রায় বিকাল ছয়টা বাজে। তো আপনারা নদীর দৃশ্যটা একটু দেখেন, তারপর আমরা লঞ্চটা ঘুরে দেখাবো। তো সুন্দর লাগছে খুবই, এখানকার পরিবেশ খুবই সুন্দর এবং এই যে নদীটা খুব শান্ত এখন দেখাচ্ছে, তবে এখন বর্ষাকাল, এটা শান্ত থাকে না, অশান্ত রূপ ধারণ করে মাঝে মধ্যেই। প্রায় বন্যা হলে বা লঘুচাপ নিম্নচাপ এগুলো যদি চলে তাহলে অশান্ত রূপ ধারণ করে। তো এখন শান্ত আছে, যাদের মন খারাপ আছে তারা এই নদীর নদীর তীরে বা নদীর পাশে ঘুরতে আসতে পারেন, আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে আশা করি। যে আমরা দেখানোর চেষ্টা করছি, এই যে এক ভাই টাটা দিচ্ছে।
এই যে আপনারা গলাচিপা লঞ্চঘাট দেখা লেখাটাও দেখা দেখতে পাচ্ছেন। এই যে বড় বড় নোঙরগুলো দেখতে পাচ্ছেন এই জায়গায়। আমরা আশপাশটা আগে ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। ওই যে কিছু দূর সামনে আপনারা হলুদ হলুদ একটা নৌকার মতো দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ফেরি। আসলে ওটা এই পার থেকে ওই পারে মালামাল এবং গাড়ি নিয়ে নিয়ে যাওয়া আসা করে। তো চলেন আমরা একটু লঞ্চটার ভিতরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। ওই যে একটা ছোট নৌকাও দেখতে পাচ্ছেন, ওটা মানে খেয়া আসলে। এখান থেকে ওপারে যাত্রীদের পারাপার করে এবং ওপার থেকেও এখানে অনেক যাত্রী, শত শত হাজার হাজার মানুষ প্রতিদিন এপার থেকে ওপার যায়। তো আপনাদের এখন আমরা লঞ্চের ভিতরটা দেখাবো। আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলছি। এই যে আমরা এখন লঞ্চের ভিতর প্রবেশ করলাম। লঞ্চের ভিতরে আপনার রুমগুলোও দেখতে পাচ্ছেন, মানে এটা স্বল্প দূরত্বে যাতায়াত করে, তাই কেবিন নেই, খুবই ছোট লঞ্চ। এবং পাশের বারান্দাও দেখতে পাচ্ছেন। আমরা নিচে ঢুকতে পারছিলাম না, নিচে কিছু কাজ চলে তাই। তো আপনাদের আপনাদের দেখানোর চেষ্টা করছি কেমন হয় লঞ্চ যাত্রা। এই যে আমরা লঞ্চ থেকে নেমে যাচ্ছি।
তো আশা করি আপনারা ফুল ভিডিওটি দেখেছেন এবং দেখে আপনাদের ভালো লাগবে। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও কোন টপিকে দেখতে যাচ্ছেন সেটাও জানাবেন, আমরা সেটা দেখানোর চেষ্টা করব। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।